নমস্কার সকলকে। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটা হলো নিপুণ ত্রিপুরা মিশনের তৃতীয় বর্ষর উদযাপন। ত্রিপুরা শিক্ষা ব্যবস্থা নবজাগরণের সূচনা ঘটিয়েছে নিপুণ ত্রিপুরা মিশন। জাতীয় শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি এর আলোকে এই মিশনে বাস্তবায়নের জন্য দেশের প্রতিটা প্রদেশ জোরদার প্রচেষ্টা নেওয়া হয়েছে। এই মিশনের তৃতীয় বর্ষ উদযাপন উপলক্ষে চরিলাম বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে আয়োজিত হয় এক বর্ণাঢ্য র‍্যালি ও শোভাযাত্রা। সকাল থেকে চরিলামের বাতাসে ছিল উৎসব আমেজ। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও শিক্ষা অনুরাগীদের হাতে ব্যানার, ফেস্টুন ও পতাকা নিয়ে জমায়েত হন। রঙিন ছোট ছোট শিক্ষার্থীদের হাসি, নিপুণ ত্রিপুরা শিক্ষার ত্রিপুরা ধ্বনিতে মুখরিত হয়ে উঠে চারিদিক। র্যালিটি বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে শুরু হয়ে স্থায়ী প্রধান সড়ক পরিদর্শন করে পথে পথে জনসাধারণের হাততালি ও উল্লাসে অংশগ্রহণকারীদের অভ্যর্থনা জানায়। শিশুরা পড়ব বুঝে গণব সঠিক, নিপুণ ত্রিপুরা শিক্ষাই দিক ইত্যাদি স্লোগানে শিক্ষার বার্তা ছড়িয়ে দেয়। অংশগ্রহণকারী বিদ্যালয়গুলির শিক্ষার্থীরা বিভিন্ন সৃজনশীল উপস্থাপনা, যেমন শিক্ষামূলক নাটক, গান ও স্লোগান পরিবেশনের মাধ্যমে পাঠ্যসভা ও গণিত চর্চার আনন্দকে তুলে ধরেন। তাদের উচ্ছ্বাস ও অংশগ্রহণ প্রমাণ মেলে যে শিশুরা যদি শেখার আনন্দ অনুভব করে, তবে শিক্ষা হয়ে ওঠে উৎসবের মতো আনন্দময়। এই অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষক মণ্ডলী ও অভিভাবকদের মধ্যে নতুন করে সচেতনতা সৃষ্টি করে, কারণ শিশুরা প্রাথমিক শিক্ষার ভিত যত শক্ত হবে, দেশের শিক্ষার ভবিষ্যৎ তত উজ্জ্বল হবে। শেষে বিদ্যালয় পরিদর্শক মহাশয় ও অন্যান্য অতিথিবৃন্দ অংশগ্রহণকারী সকল বিদ্যালয় থেকে আগত শিক্ষক ও শিক্ষার্থীদেরকে ধন্যবাদ জানায়। নিপুণ ত্রিপুরা মিশনের কার্যক্রম আরও শক্তিশালী করার আহ্বান জানায়। কর্মসূচির শেষে শিশুদের চোখে মুখে ছিল ভবিষ্যতে নিপুণ ত্রিপুরা মিশন কার্যক্রম আরও শক্তিশালী করার আহ্বান জানান। কর্মসূচি শেষে শিশুদের চোখে মুখে ছিল এক অফুরন্ত আনন্দ এবং গর্বের ঝিলিক, যেন তারা নিজেরাই এই নিপুণ ত্রিপুরার স্বপ্নযাত্রার পথিক। এই র‍্যালি ও উদযাপনে নিঃসন্দেহে নিপুণ ত্রিপুরা মিশনের উদ্দেশ্য প্রত্যেক শিশুদের জন্য শেখা হোক আনন্দ আর শিক্ষা হোক জীবনের উৎসব, এই মন্ত্রকে বাস্তবে রূপ দেওয়ার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে থাকবে। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আশা করি আপনাদের উপকারে আসবে এবং ভবিষ্যতে আমি আরও কিছু নতুন ভিডিও তৈরি করতে পারবো। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। নমস্কার।